গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি কিন্তু ভগবানের কাছে সব সময় প্রার্থনা করি যে তোমরা যে যেখানে থাকো সবাই যেন সুস্থ থাকো, ভালো থাকো। আর তোমরাও কিন্তু আমার জন্য অবশ্যই প্রার্থনা করো যাতে আমিও আমার ফ্যামিলির সাথে ভালো থাকতে পারি। তো যাই হোক, দেখো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল 9টা। তো 9টার সময় কিন্তু আমার স্নান হয়ে গেছে, কাচাকুচি যেগুলো ছিল সেগুলো হয়ে গেছে। তো এবার থেকে ঠিক করেছি আমার লাইফস্টাইলটা একটু পাল্টাবো। পাল্টাবো বলতে এটাই যে সকাল সকাল স্নান করে পুজো টুজো করে কমপ্লিট করে নেবো, তাহলে হয়তো সকাল থেকে আমি প্রচুর টাইম পাবো। সানডে মানেই হচ্ছে ছুটির দিন, তো আমাদের কাছে পার্টিকুলার কোনো ছুটি বলে কিছু হয় না। সানডে তো কি যেমনকার রুটিন তেমনই করতে হবে বা আমাদেরকেও চলতে হবে তেমনভাবেই, যেমন রেগুলার করে থাকি। এইসব ভেবে তো আর মন খারাপ করলে চলবে না, আমাদেরকে আমাদের মতো করেই সবটা গুছিয়ে করতে হবে বা করে নিতে হবে। তো সকাল থেকে উঠে আমি একটু যোগা করেছিলাম, খুব হালকা পাতলা করেছিলাম, কারণ আমি তোমাদের বললাম রুটিনটা চেঞ্জ করব, তো যার জন্যেই শুরু করেছি ব্যায়াম করাটা। তো তোমাদের সাথেও একদিন আমি শেয়ার করব আমি কি কি ব্যায়াম করি সকালে। কালকে আমার ছেলের বাংলা পরীক্ষার বাংলা অনেকটাই রেডি হয়ে গেছে। তো ওরা এখন ঘুমাচ্ছে, টিফিন বানাবো। আর অবশ্যই আমি এখন খাবো এক কাপ চা। চা না খেলে কিন্তু আর আমি এনার্জিটা পাচ্ছি না। তো সকাল থেকে উঠে বেশ কিছু কাজ আমার হয়েই গেছে, তোমাদের বললাম। এবার শুধু টিফিন বানানোটা বাকি আছে। টিফিন বানাবো, তার আগে বাচ্চাদের কোয়েশ্চেন পেপার রেডি করব। আমি কিভাবে কোয়েশ্চেন পেপার রেডি করি সেটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করব। এই যে চা নিয়ে চলে এসেছি, দেখো কিন্তু পুরোপুরি এক কাপ নয়, যতটা চেষ্টা করছি একটু কম নেওয়া যায় চাটা। তো আর দুধ চা না হলে তো হয় না, তো রচা খেলে হয়তো কোনো ব্যাপার হতো না, আমি এক কাপই খেতাম, বাট যেহেতু আমি রচাটা খেতে পারি না তার জন্যই কিন্তু দুধ চা খাচ্ছি, আর একটু অল্প পরিমাণে, পুরোপুরি এক কাপ নয়। আর তার সাথে একটা বিস্কিট, ব্যাস। আর আজকে ভাবছি টিফিনে ওদেরকে করে দেব মিক্সড ফ্রাইড রাইস। তো তার জন্য আমার গাজর আর বিনস আলাদাভাবে সেদ্ধ করা হয়ে গেছে, ভাতটাও আমার রেডি হয়ে গেছে, শুধু এবার কড়াই দিয়ে ফ্রাই করলেই আমার হয়ে যাবে। একটু তার মধ্যে দেব ডিম আর আলু ভেজে, তাহলে খেতে ওটা টেস্ট লাগবে, আর ওটা শুধুই ওরা খেতে পছন্দ করে বেশি। চলো এবার টিফিনটা বানিয়ে নিই। দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি রাইসটা আগে থেকে করা হয়ে গেছে, সেটা তোমাদের দেখাইনি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম।
দেখো এবার এটা ভালো করে নাড়াবো, আর এর অল্প একটু চিনি অ্যাড করব, তাহলেই কিন্তু আমার এটা রেডি হয়ে যাবে। এর মধ্যে যেহেতু সব কিছুই দেয়া আছে তার জন্য এই ভাতটা আমরা শুধুই খাওয়াবো, শুধুই ওরা খেতে পছন্দ করবে। দেখো অল্প করে চিনি অ্যাড করে দিলাম। আর এই খাওয়ানো যায় না, তাহলে যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, এভাবে করে দিলে ওরা সবজিটাও খেতে পাচ্ছে, এদিকে খাবারটাও মানে বায়না না করেই খেয়ে নিচ্ছে। তো এই জন্য এইভাবে চেষ্টা করি ছুটির দিন থাকলে এইভাবে একটু করে ওদেরকে খাওয়াতে। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু জিনিসটা কমপ্লিট হয়ে গেছে। এবার ওরা ঘুমাচ্ছে, ওদের ঘুম থেকে ডেকে একটু মুখ হাত টাতগুলো ধুইয়ে তারপর খাইয়ে দেবো। টিফিন বানানো হয়ে গেছে, আর এখন আমি বসেছি কোয়েশ্চেন পেপার রেডি করব বলে। তো দেখো আমার কোয়েশ্চেন পেপারের জন্য আমি পুরো সব কিছু রেডি করে নিয়েছি, সেটা একবার তোমাদের দেখিয়ে দিই। সিলেবাস বুক আর এই যে পুরো বই খাতা নিয়ে চলে এসেছি। দেখে মনে হলো না যে আমার নিজেরই এক্সাম আছে তার জন্য রেডি করছি, এরকমই হয়। তো যাই হোক, ওরা ঘুম থেকে ওঠার আগে আমি এগুলো রেডি করে দেবো, তারপর খাইয়ে পড়তে বসাবো। তো চলো দেখতে থাকো আমি কিভাবে কোয়েশ্চেন পেপারগুলো রেডি করি। দেখো এইভাবে আমি কোয়েশ্চেন পেপারগুলো রেডি করে দিই। আর এখানে নাম্বার দিয়ে দিলে কিন্তু ওরাও পড়তে ভীষণ ইন্টারেস্ট পেয়ে যাবে যে কত নাম্বার উঠতে পারে। আর একসাথে কিন্তু খুব বেশি দেবে না, 4টে চ্যাপ্টার থাকলে দুটো দুটো করে দেওয়ার চেষ্টা করবে, কারণ একসাথে বেশি করে দিলে কিন্তু ওরা করার সেই উৎসাহটা হারিয়ে ফেলবে। তো দেখো আমি একবার দেখিয়ে দিই, এইভাবে কিন্তু আমি অল্প অল্প করে দিয়েছি, এটা আমি মেয়েকে দিয়েছি, তো সেটা আমি একবার তোমাদের দেখিয়ে দিই।
Full marks 20 science exam বলে দিয়েছি। এই পাতাটা পুরো পাশে নাম্বারিং করা আছে, কোনটা কত করে নাম্বার। দেখো খুব বেশি কিন্তু আমি দিইনি, এই যে জায়গাও বাদ দিয়ে রেখে দিয়েছি অ্যান্সারগুলো লেখার জন্য। তো এইভাবেই আমি করে থাকি এক্সামের সময়। তো মেয়েরটা রেডি হয়ে গেছে, এবার আমি ছেলের কোয়েশ্চেন পেপারটা রেডি করব। তো চলো করে নেওয়া যাক, একইভাবে করব। এই যে বাংলা কোয়েশ্চেনও আমার রেডি হয়ে গেছে দেয়া, এবার খাইয়ে দিয়ে তারপর ওরা পড়তে বসবে। এই যে ঘুম থেকে উঠে গেছে, সবাই গুড মর্নিং বলে দাও।
Good morning.
Mithai good morning.
Good morning.
এই যে কাঁথা জড়িয়ে রোজ ঠান্ডা লাগছে। তো চলো ঘুম থেকে উঠে গেছে, খেতে দিতে দিয়ে দিই, তারপর আবার পড়ানোর ব্যাপার আছে, চাপ আছে, প্রচুর কাজ আছে। তো চলো দেখতে থাকো। এই যে দেখো দুপুরের রান্না হচ্ছে, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। আর দুপুরবেলার আজকে পুরো মেনুটাই হচ্ছে চিংড়ি মাছের। এখানে হচ্ছে চিংড়ি মাছ, আর এখানে দেখো এই টমেটোগুলো দেখছো, এটা হচ্ছে আমাদের গাছের টমেটো। আর এই যে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা আইটেম হবে, আর এটা পুঁই শাক হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর চাটনি হবে। এই হচ্ছে আজকে দুপুরে হালকা পাতলা মেনু। তো আর বাচ্চাদেরও পড়াতে বসিয়ে দিয়েছি, ওরা ওদিকে কাজগুলো করছে, পেপারগুলো কমপ্লিট করছে, আর আমি এসে তার ফাঁকে ফাঁকে রান্নাটা একটুখানি সেরে নিচ্ছি। তো পুঁই শাকটা মোটামুটি আমার হয়েই এসেছে, আর একটু বাকি আছে। দেখো আমার পুঁই শাক রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার রান্না হয়ে গেছে। এখানে আছে কুলের চাটনি, এটা হচ্ছে পুঁই শাক, এটা হচ্ছে চিংড়ি মাছ। তো এই হয়েছিল আজকে মেনু। আর ছেলে মেয়েগুলো কি করছে একটু দেখাই। কি করছিস তোরা?
বোনকে ড্রয়িং শেখাচ্ছি।
এই যে বনুকে ড্রয়িং শেখাচ্ছে, ওদের পড়া কমপ্লিট হয়ে গেছে, চান করতে যাওয়ার আগে বনুকে ড্রয়িং শেখাচ্ছে।
এই যে, এটা আমি এঁকেছি।
এটা ও এঁকেছে, আর ওটা দেখে দেখে একে আঁকতে বলছে। তো ভাই বোন থাকলে এই একটা সুবিধা হয়, তাই না? একজনকে দেখে আর একজন শিখবে। তো যাই হোক, এইসব জিনিসগুলো আর শেখাতে লাগে না, ওই দাদাই বোনকে শিখিয়ে দেয়। পেলে এখনও পড়াটা কমপ্লিট করানো হয়েছে, এখনও স্নান টান কিছু করানো হয়নি, এবার ওগুলোকে করাবো। তো ওগুলো করাবো। আর ভাই বোন থাকলে কিন্তু সত্যি এই একটা সুবিধা হয়, আমাদের ক্ষেত্রে আমরাও দেখেছি, মানে কত কথা শেয়ার করার একটা ব্যাপার থাকে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভালো থাকি, সুস্থ থাকি, আর অবশ্যই যদি বেঁচে থাকি, তাহলে আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। আর ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই হাসি খুশি থেকো।